নমস্কার বন্ধুরা, লাভ your self চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে রথযাত্রা, আবার রবিবার, তাই নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় রবিবারের রান্নাঘরে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি, তাই এই বৃষ্টিতে করা যায় বলুন তো, আজকে খিচুড়ি বানাবো। তো খিচুড়ির সঙ্গে আর কি কি বানানো যায় চলুন রান্নাঘরে দেখে আসি। তার আগে আমি দেখব আমরা স্নান সেরে কীভাবে রথযাত্রাটা পালন করি। দেখছেন বৃষ্টিতে আমার ফুলগুলো বেশ সুন্দর হয়েছে। তো রথযাত্রা বলতে আমার জায়ের মেয়েকে আমি অনেক ছোটোবেলায় একটা রথ কিনে দিয়েছিলাম, সে কিন্তু এখনও তার প্রায় সতেরো বছর বয়স, সেই রথটাকে গুছিয়ে রেখে দিয়েছে এবং প্রত্যেক বছরও রথটাকে সাজায় এবং ফুল দিয়ে ভালো করে সাজিয়ে তাকে ভোগ দেয়। এইভাবেই রথটাকে টেনে, এটা মজার ছলেই প্রথমে করতো, কিন্তু এখন ভালোভাবেই সে করে। তাদের ঘর থেকে আমার ঘরে নিয়ে আসে, যেন মাসির বাড়িতেই রথ আসছে। কাঁসর ঘণ্টা বাজিয়ে সে নিজেই এই কাজটা করে, প্রত্যেক বছরই সে করে। দেখছেন এখনও কিন্তু সেই ছেলে মানুষইটাই রয়ে গেছে। হ্যাঁ, তো রথ মাসির বাড়ি যাচ্ছে, মাসির বাড়িতে গিয়ে আবার তার পুজো হবে। তো সব কিছু পুজো টুজো আগে সেরে নিতে হবে, সংসারে কাজকর্ম সেরে নিতে হবে। আর রথ চলেছে মাসির বাড়িতে, তো মাসির বাড়ি প্রায় ঢুকেই গেছে এই ঘর থেকে ওই ঘরে। তো ঠাকুর ঘরে রথটাকে ঢুকিয়ে দিয়ে ভালো করে ভোগ দিয়ে আর আরতি করে ফুল দিয়ে পুজো করে ফেললাম। তো সবাই তাকে একটু সঙ্গ দিল।
সততযুক্তায় ভক্তস্तं पर्युपासते ये चाक्षरं तेषां च যোগবিত্তমः ময়্যবেশ্য মনো নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায়া পরে তে তস্তে মে যুক্ততমো মতঃ। ये চাক্ষরমনির্দিষ্টम् অব্যক্तं পর্যুপাসতে সর্বত্র গমচিন্तं চ কূটস্থम् অচलं ধ্রুবं।
পুজো শেষ হয়ে গেছে। এবার ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। তো আজকে যেহেতু বলেছি যে খিচুড়ি থাকবে আজকের মেনুতে, তাই তাড়াতাড়ি চাল ডালটা ধুয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়ি প্রায় ফুটে গেছে।
এরপর একটা কড়াতে ভালোভাবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা, হলুদ সব রকম মিশিয়ে ভালো করে কষে নিয়ে তারপর তাতে দিলাম একটু চিংড়ি মাছ, দুটো ডিমকে ফাটিয়ে আর একটু চিকেনের কিমা, সব রকম দিয়ে দারুণ টেস্টি একটা খিচুড়ি রাঁধতে হবে আজকে। তো সেটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার আমি ভালো করে কষানোর পর এটা এবার আমি ওই চাল ডালের যে সিদ্ধ হচ্ছে তাতে আমি দিয়ে দেব। কষানো প্রায় রেডি হয়ে গেছে, দারুণ গন্ধ ছেড়েছে। তো আমি এবারে ওই যেটা ফুটছিল চাল ডাল তাতে আমি সেটা দিয়ে দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। হাঁড়িটা প্রায় মানে উপচে গেছে, সেই জন্য একটুখানি চাল আমি তুলে নিলাম অন্য জায়গায়, যাতে ভালোভাবে নাড়া যায়। এবার আমি ভালোভাবে ওটাকে নাড়তে থাকলাম। খিচুড়ি প্রায় রেডির দিকে, নামানোর আগে দিয়ে দিলাম একটু নুন আর একটু মিষ্টি। তারপরে আবারও ভালো করে নাড়তে থাক ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলাম খিচুড়ি। খিচুড়িটা রেডি হয়ে গেছে। হালকা একটু জল দিলাম, কারণ তলাটা না হলে বসে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি বসিয়ে দিয়েছি পাট শাক ভাজা। পাট শাক ভাজাটা হয়ে যাওয়ার পর আমি একটু আলু আর একটু পটল ভেজে নিয়েছি। আলু পটল ভাজা হয়ে যাবার পর আমি করে নিলাম একটু মোচার চপ। মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে একটি পাত্রে সেটিকে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে তাতে দিলাম অল্প পরিমাণ নুন, একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরে আর একটু দিলাম বেসন। দিয়ে ভালো করে ওটাকে ম্যাশ করে নিলাম। হাতে করে করতে হবে, না হলে ভালোভাবে চারদিকে বেসনটা লাগবে না, সেই জন্য হাতে করে ভালো করে ম্যাশ করে নিলাম। এবং তাতে আরেকটু দিয়ে দিলাম একটু আলুর সিদ্ধ, যাতে চিটটা খুব ভালো হয়। এবার ভালো করে মেখে নেবার পর হাতে করে গোল গোল করে পাকিয়ে একটু চ্যাপটা করে নেব। যেমন করে চপ ভাজে দোকানে আমরা নিশ্চয়ই দেখেছি যে কীভাবে করা হয়, সেটাকে একটু শক্ত শক্ত করে মাখতে হবে। করে নেব। নিয়ে এই দেখুন একটা করে এরম করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নেব।
এরপর কড়াতে একটু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটা তৈরি করে নিলাম। তাহলে শাক ভাজাও হয়ে গেল, পটল আলু ভাজা হয়ে গেছে, মোচার চপও হয়ে গেছে আর চাটনিও হয়ে গেছে। সব কিছু হয়ে যাওয়ার পর এবার যাব মাছের দিকে। একটু বাটা মাছ আমরা ভেজে নেব, সেই জন্যে বাটা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার কড়াতে ছেড়ে দিচ্ছি। বাটা মাছগুলো ভাজা হয়ে যাবে এবং গরম গরম খেতেই ভালো লাগে। গরম খাবার জন্যেই বাটা মাছগুলো সবার লাস্টে ভাজলাম। এছাড়া আমার মা একটু চিকেন এনেছিল, মা এসেছে চিকেন এনেছিল, সেই চিকেনটাও আজকে রইল। তো সব রকম পদ যখন তৈরি হয়ে গেল, চলুন গরম গরম খাওয়া যাক। তো আজকের দিনে সবাইকে জানাই শুভ রথযাত্রা। টাটা, সবাই ভালো থাকুন, নমস্কার।